আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই পর্বে আমরা জানব পুরুষের যৌন সমস্যার নিরাপদ ও স্থায়ী চিকিৎসা হলো হোমিওপ্যাথি, এবং আপনি যদি এই জটিল সমস্যা নিয়ে আক্রান্ত থাকেন তাহলে কিভাবে আপনি স্থায়ীভাবে দ্রুত সুস্থতা লাভ করবেন এই সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করব। তবে আসুন জেনে নিই পুরুষের যৌন সমস্যা বা যৌন দূর্বলতা আসলে কি জিনিস। যৌন দূর্বলতা বা যৌন সমস্যা আসলে এটা পুরুষের কিন্তু কোনো স্পেসিফিক রোগ নয়। যৌন দূর্বলতা বা যৌন সমস্যা হলো আপনার পুরুষের অনেক সময় অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে বা মানসিক টেনশনে বা বিভিন্ন দুশ্চিন্তাগ্রস্তের কারণে বা বিভিন্ন কাজে কামের কর্মের কারণে, অনেক সময় ঘুম ঠিক মতো না হওয়ার কারণে অনেক সময় পুরুষের ভিতরে যৌন দূর্বলতা বা যৌন সমস্যা দেখা যায়। এতে করে দেখা যাচ্ছে পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন আছে, হরমোনগুলো কমে যায়, হরমোনগুলো পাতলা হয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে ওই পুরুষ আগে শারীরিক মেলামেশা করতে বা সঙ্গমের সময় টাইম পাতো পনেরো মিনিট বিশ মিনিট, এখন টাইম পাচ্ছে দুই মিনিট তিন মিনিট। বা বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অনেক সময় এই ধরনের সমস্যা পুরুষের হয়ে থাকে। অর্থাৎ সেক্সুয়াল যে অনুভূতি নার্ভগুলো আছে, এই অনুভূতি নার্ভগুলো দীর্ঘদিন কাজ করতে করতে এক সময় অ্যাবনর্মাল হয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে সঙ্গমের সময় আপনার বীর্য ধরে রাখতে পারে না, আটকায় রাখতে পারে না, দুই এক মিনিটের ভিতর বীর্যপাত হয়ে যাচ্ছে এবং বীর্যটা পাতলা পাতলা মনে হচ্ছে। তখন আপনি মানসিকভাবে আরো ভেঙে পড়ছেন। তখন যে পথে ঘাটের হারবাল কবিরাজি বা ফুটপাতে বিভিন্ন ধরনের ওষুধ বিক্রি করে, অনেক সময় ফার্মেসির থেকে যে অ্যালোপ্যাথি যে কেমিক্যাল ওয়ালা ওষুধ, এই ওষুধগুলো কিনে ওয়ান টাইম যুক্ত যে ওষুধগুলো আছে এগুলো খাচ্ছে। অনেকে বড় বড় সিরাপ বিক্রি করতেছে ফুটপাতে বা অ্যালোপ্যাথি যে সিরাপগুলো আছে এইগুলো কিনে কিনে খাচ্ছে, খেয়ে সাময়িকভাবে একটু উপশম পাচ্ছে, কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে যে তার আগের পূর্বে যে অবস্থা ছিল তার থেকে আরো খারাপ দিকে চলে যাচ্ছে এবং এক পর্যায়ে লিঙ্গ আর উত্তেজনা হচ্ছে না, আপনি শারীরিক মেলামেশা করতে পারছেন না, নানান ধরনের জটিলতার সমস্যা দেখা যাচ্ছে। তো আপনারা এর জন্য একটা নিরাপদ চিকিৎসা খুঁজবেন যে কি চিকিৎসার মাধ্যমে আপনার শারীরিক সমস্যা হবে না এবং স্থায়ীভাবে আপনার এই যৌন সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনার হোমিওপ্যাথি হলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া চিকিৎসা। যেহেতু হোমিওপ্যাথিকে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, সেই ক্ষেত্রে আপনার হোমিওপ্যাথিক চিকিৎসা এটা নিরাপদ। এটা নিলে আস্তে আস্তে রোগকে রুট লেভেল থেকে, যৌন যে সমস্যা আছে, যৌন যে দুর্বলতা আছে, আপনার লিঙ্গের যে অর্গানগুলো আছে, সেক্সুয়াল যে নার্ভগুলো আছে, এইগুলোকে আস্তে আস্তে রুট লেভেল থেকে কিন্তু ওরা রিমুভ করবে, পরিবর্তন আনবে, স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে যাবে। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে, অবশ্যই আর দেরি না করে একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক চিকিৎসক খুঁজে চিকিৎসা নেবেন। আমাদের কাছে ইদানিং যে রুগীগুলো আসে, দেখা যাচ্ছে যে যৌন সমস্যা নিয়ে, এটা হতে পারে বিশ বাইশ বছর বয়স, কেবল বিবাহ করবে বা করে নাই, তারা বিবাহ করতে ভয় পাচ্ছে, কারণ তাদের হরমোন পাতলা হয়ে গেছে, আপনার ধাতু অনেক পাতলা হয়ে গেছে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে। কারণ এখন প্রতিটা মানুষের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, তার অনৈতিক ফিল্ম দেখে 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 মাস্টারবেশন করে আপনার বীর্য অনেক পাতলা বানায় ফেলেছে, লিঙ্গ বাঁকা হয়ে গেছে, লিঙ্গ চিকন হয়ে গেছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, লিঙ্গের উত্তেজনা শক্তি কমে গেছে, তারা ভয় পেয়ে যাচ্ছে যে বিবাহ করলে সঙ্গম করতে পারবে কিনা। আবার দেখা যাচ্ছে যে অনেকের বয়স হয়েছে চল্লিশ পাঁচচল্লিশ বা এর থেকে আর কম বেশি হতে পারে, তারা দীর্ঘদিন বিবাহ করছে, আগে সময় পেত, এখন পাচ্ছে না। যারা না পাচ্ছেন বা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, অবশ্যই আপনারা দেখে শুনে কি ট্রিটমেন্ট নিলে আস্তে আস্তে আপনি সুস্থ হবেন, তবে নিরাপদ চিকিৎসা, যাতে কোনো আপনার লিভারের সমস্যা হবে না, কিডনিতে সমস্যা হবে না, শারীরিক কোনো ক্ষতি হবে না, আপনি ওষুধ খাওয়ার পরে পেটে গ্যাস হবে না, মাথা ঘুরবে না, মাথা ধরবে না, এই ধরনের নিরাপদ চিকিৎসা খুঁজে চিকিৎসা নেবেন। এবং এই চিকিৎসা নিলে আল্লাহর রহমতে আপনি সুস্থতা লাভ করবেন, শারীরিক কোনো সমস্যা ছাড়া। আমাদের কাছে অনেক রুগী আসে, তার চিকিৎসা নিচ্ছে, আল্লাহর রহমতে রুট লেভেল থেকেই কিন্তু মুক্ত হয়ে ফিরে যাচ্ছে। আপনাদের এই সমস্যা হলে আর দেরি না করে অবশ্যই দ্রুত চিকিৎসা নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।